ছিল না আর এই বর্তমানে সালে এসে এসে পরে একটা গোষ্ঠীর ক্যাম্পাস আবার স্লোগান দিচ্ছে বাঁশের লাঠি মশাল হবে শিবির তোমার মৃত্যু হবে আমাদেরকে যারা গুম করেছিল সে সার্টিফাইড ডিজে পুলিশ শুধু নয় যারা স্লোগান দিয়ে আমাদের গুম করেছিল এদেরও আমরা বিচার করতে চাই দেশে সরকারকে অনুরোধ করতে চাই বিগত পনেরো বছরে গুম খুনকে যারা বৈধতা দিয়েছে এ সমস্ত রাজনৈতিক সংগঠনের জড়িত ছিল এর প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে তার বিচার আওতায় নিয়ে আসতে হবে আপনারা কখনো বোঝেন নাই এর দুঃখ কতটুকু কারণ আপনারা কখনো জুলে বুথানো আসেন নাই কোনোদিন জেলেও থাকেন নাই আপনার পরিবারকে গুমও কখনো হয় নাই কাজেন এই দুঃখ আপনার কখনো বুঝবেন না এসির বাতাসের মধ্যে বসে সুইজারল্যান্ডে সফর করে সুইডেনে সফর করে আপনারা মনে করে দেশ চালাচ্ছেন এই দেশ এমনি এমনি আপনারা ক্ষমতা এখানে বসেন নাই এই ক্ষমতায় বসার আগে বিগত বিশ পঁচিশ বছর অসংখ্য মানুষ জীবন দিয়েছে ঘুম হয়েছে রক্তাক্ত হয়েছে রাফেল তৈরি হয়েছে আমরা যদি কখনো আল্লাহ আমাদেরকে সুযোগ দেয় এই যে বেইন স্থাপি অন্যায় কালচার আপনি চালু করেছেন এর জন্য হয়তো বা আল্লাহ রব্বুল আলমিন একদিনে আপনাদেরকে বিচারের মুখোমুখি করবে ইনশাআল্লাহ আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা ক্লিয়ারলি আপনারা মেসেজ দিবেন আমাদেরকে আমাদের ভাইরা কোথায় আছে অসংখ্য ইতিহাস আপনারা পাবেন ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে এবং গুম করার কারণে আমাদের ভাইরা ছাত্র জীবন শেষ করতে পারে নাই একটা একটা শিবির ধর সকাল বিকাল নাস্তা কর একটা একটা শিবির ধর ধৈরা জবাই কর তারা এই স্লোগান দিয়ে নাইনটিন এইটি টুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনে চারজন ভাইকে তার পিটিয়ে হত্যা করে আমাদের এখন পর্যন্ত সরকারের কোনো জায়গা থেকে আমাদেরকে একটা সদুত্তর দেয়া হয় নাই যে আমাদের ভাইরা কোথায় আছেন তার আদৌ বেঁচে আছেন কিনা তো আমরা গুম হওয়া পরিবারকে আশা দিয়েছিলাম ইসলামী ছাত্র শিবির আপনাদের সন্তানকে ফিরিয়ে দিবে ঘরে আপনাদের কোলে ফিরিয়ে দিবে কিন্তু আমরা এখন পর্যন্ত পারি নাই এই আমরা আমাদের এই আয়োজনের পক্ষ থেকে সকল গুম হওয়া পরিবারের কাছে আমরা ক্ষমা চাচ্ছি যে আমরা আমাদের জায়গা থেকে হয়তো একশো পার্সেন্ট চেষ্টা করতে পারিনি তবে এটা ঠিক আগামী দিনে যেন কোনো মানুষকে এদেশের কোনো সরকার কোনো সাম্রাজ্যবাদ শক্তি যেন আর গুম করতে না পারে খুন করতে না পারে এমন একটি দেশ তৈরি করার জন্য আমরা আমাদের জীবন দিয়ে হলেও চেষ্টা করে যাব ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবিরের পথ চলা কখনোই সহজ ছিল না নাইনটিন সেভেন্টি শিবির শুরু হওয়ার পর থেকেই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে প্রত্যেকটি ক্যাম্পাসে প্রতিষ্ঠানে ষড়যন্ত্র শুরু হয় ছাত্র শিবিরকে শুধুমাত্র মনে করেন পুলিশ অথবা ডিজিএফআই অথবা সার্টিফাইড ক্লিয়ার কোনো সরকারি বাহিনী হত্যাযোগ্য করেছিল গুম করেছিল তা আপনার ভুল করবেন এর বাহিরে একটি রাজনৈতিক শক্তি যারা সাম্রাজ্যবাদের ছকে এবং পরিকল্পনায় চলে তারা ইসলামী ছাত্র শিবিরকে গুম হওয়ার যোগ্য করে তুলেছিল তারা একসময় স্লোগান দিত ক্যাম্পাসগুলোতে সকাল বিকাল একটা একটা শিবির ধর সকাল বিকাল নাস্তা কর একটা একটা শিবির ধর ধৈরা ধৈরা জবাই কর তারা এই স্লোগান দিয়ে নাইনটিন এইটি টুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনে চারজন ভাইকে তার পিটিয়ে হত্যা করে আমাদের উনিশশো সালে আশফাকুর রহমান বিপু ভাই নজরুল ইসলাম ভাই এবং আবুল কাশেম পাঠান ভাইয়ের তারা তিনজনে তিনটি হাত কেটে নাই। একইভাবে ভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি ক্যাম্পাস ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে অসংখ্য ইতিহাস আপনারা পাবেন ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে এবং গুম করার কারণে আমাদের ভাইরা ছাত্র জীবন শেষ করতে পারে নাই এরকম অসংখ্য ভাইদেরকে আমরা দেখাতে পারবো যাদেরকে গুম রাখার কারণে ক্লাস করতে পারে নাই পরীক্ষা দিতে পারে নাই বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবন শেষ হয়ে গিয়েছে এই সংখ্যাটা আমাদের অনেক এমনও হয়েছে ইসলামী ছাত্র শিবির ভাইদেরকে পায়নি তার আব্বা আমাকে গ্রেপ্তার করা হয়েছে পরীক্ষার ফলে পরীক্ষা দিতে যাওয়ার পরে আমরা ফিরে আসতে পারবো কিনা এই জন্য স্পেশাল করে আমাদের পাহারা দেওয়া হতো রাসেল আলম দুরন্ত ভাই আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছেন ভাইরা আর তারা বাহিরে পাহারা দিচ্ছেন এমতা অবস্থা পুলিশের সামনে ছাত্রলীগ ওনাকে মেরে পুরোপা বিচ্ছিন্ন করে দেয় এবং পুলিশ সে ছাত্রলীগকে গ্রেপ্তার না করে এই রাসম দূরত্ব ভাইকে গ্রেপ্তার করে সঙ্গে সঙ্গে বিনা চিকিৎসা দিলে পাঠিয়ে দেয় আপনার চিন্তা করতে পারেন ইসলামী ছাত্র শিবিরকে এরকম করে বিগত সময়গুলো পার হতে হয়েছে ছাত্র শিবির পথ চলে কখনো সহজ ছিল না আর এই বর্তমানে পঁচিশ সালে এসে জুলাই অভ্যুত্থানে পরে এসে একটা গোষ্ঠীর ক্যাম্পাস আবারও স্লোগান দিচ্ছে বাঁশের লাঠি মশাল হবে শিবির তোমার মৃত্যু হবে আমাদেরকে যারা গুম করেছিল সে সার্টিফাইডি পুলিশ শুধু নয় যারা স্লোগান দিয়ে আমাদের গুম করিয়েছিল এ আমরা বিচার করতে চাই সরকারকে অনুরোধ করতে চাই বিগত পনেরো বছরে গুম খুনকে যারা বৈধতা দিয়েছে এ সমস্ত রাজনৈতিক সংগঠনের জড়িত ছিল এর প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে তার বিচারের আওতায় নিয়ে আসতে হবে উপস্থিতি আমরা সরকারকে একাধিক অনুরোধ করেছি এখন আর অনুরোধের মধ্যে এটি নেই আমরা দাবি করে বলতে চাই আপনারা কখনো বোঝেন নাই এই দুঃখ কতটুকু কারণ আপনারা কখনো জুলে আসেন নাই কোনোদিন জেলেও থাকেন নাই আপনার পরিবারকে গুমও কখনো হয় নাই কাজে এই দুঃখ আপনার কখনো বুঝবেন না এসির বাতাসের মধ্যে বসে সুইজারল্যান্ডে সফর করে সুইডেনে সফর করে আপনারা মনে করে দেশ চালাচ্ছেন এই দেশ এমনি এমনি আপনারা ক্ষমতা এখানে বসেন নাই এই ক্ষমতায় বসার আগে বিগত বিশ পঁচিশ বছর অসংখ্য মানুষ জীবন দিয়েছে ঘুম রক্তাক্ত হয়েছে রাফালটা তৈরি হয়েছে আজকে আমাদের পরিবাররা ঢাকায় চলে এসেছেন একাধিকবার সাক্ষাৎকার দিয়েছেন আদালতে গিয়েছেন কিন্তু আপনারা কোনো সলিউশন করেন নাই কাজেই আমরা আগামী দিনে যারা আমাদের গুমা ভাদে ফেরত দিতে ডিলে করছেন বিচারহীন কালচার তৈরি করছেন আবারও অনুরোধ করব আমরা যদি কখনো আল্লাহ আমাদেরকে সুযোগ দেয় এই যে বেইন স্থাপিক অন্যায় কালচার আপনি চালু করেছেন এর জন্য হয়তো বা আল্লাহ রব্লা আলমিনী একদিনে আপনাদেরকে বিচারের মুখোমুখি করবেন ইনশাল্লাহ সম্মানিত প্রস্তুতি আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা ক্লিয়ারলি আপনারা মেসেজ দিবেন আমাদেরকে আমাদের ভাইরা কোথায় আছে আপনাদের তৈরি করা পেটো বাহিনীর র্যাব আমাদের ভাইদেরকে দু হাজার বারো সালে স্থায়ী বিশ্ববিদ্যালয় ভাইদেরকে ঢাকায় আসার পথে গ্রেফতার করেছিল আপনার র্যাবেরাই ক্লিয়ারলি বলতে পারে আমাদের ভাইরা কোথায় আছে প্রত্যেকটি জায়গা থেকে আপনাদের থানার পুলিশ এসআই ওসিরাই বলতে পারবে আমাদের ভাইরা কোথায় আছে ওই থানা সংশ্লিষ্ট তৎকালীন সময় যত পুলিশ আছে বাংলাদেশের ওই সময় সবাইকে আপনারা কাঠ করা করান জিজ্ঞাসাবাদ করেন তাদেরকে আপনার ধরে নিয়ে আসেন তারাই বলতে পারবে আমাদের ভাইরা বেঁচে আছে কি শহীদ হয়ে গিয়েছে এটা আমরা ক্লিয়ার আজকে হতে চাই এবং দ্বিতীয় বিষয় আগামী দিনে যারা বাংলাদেশকে নতুন করে আবার বিশৃঙ্খলা করতে চায় গুম খুনে সংস্কৃতি আনতে চায় তাদেরকে নিয়ে আপনাদের প্ল্যান থাকা দরকার বাংলাদেশে যেন আর কোনো আগামীতে কোনো সরকারি বাহিনী এরকম সার্টিফাইড ক্লিং এর ভিতরে গুম খুনের মধ্যে আসতে না পারে সরকারকে সে বিষয়ে সজাগ থাকতে হবে সক্রিয় ভূমিকা রাখতে হবে সরকারের প্রতি উদারত্ত আহ্বান জানাবে এটি যে আপনারা আমাদের ভাইদেরকে ফেরত দিন অথবা আপনারা আপনাদের দায় স্বীকার করে নিয়ে আমাদেরকে সত্যটি জানান এই আহ্বান ব্যক্ত করে আবারও গুম হওয়া ভাইদের পরিবারকে আল্লাহ রব্বুল আলমের পক্ষ থেকে বিশেষ সান্ত্বনা নাজিল হোক আল্লাহর কাছে সে দোয়া কামনা করে সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ